নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষিতে সবুজ কপির রেসিপি শেয়ার করব। ওর জন্য কড়াতে জল দিয়ে জলটা উষ্ণ গরম করে সবুজ কপিগুলো অল্প ভাপিয়ে নেব। সবুজ কপিটা ভাপানো হয়ে গেছে, এবার একটা ঝাঁঝরির মধ্যে নাবিয়ে নেব। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুটা একটু কালার আসার জন্য অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আলুটা তো আলুটার খুব সুন্দর একটা কালার চলে আসে। হলুদ দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে তুলে নেব। আলু ভাজার ওই তেলের মধ্যেই সবুজ কপিগুলো দিয়ে দিচ্ছি। সবুজ কপিগুলোকেও ভেজে নেব। কপিগুলো ভাজতে ভাজতে এদিকে আমি মশলাটা করে নিচ্ছি। আদা বেটে নিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প জল দিয়ে মশলাটাকে মিশিয়ে রাখবো। অল্প জল দিয়ে মশলাটা গুলে রাখলে তেলের মধ্যে দিলে তাহলে কিন্তু আর পুড়ে যায় না। এইদিকে কিন্তু আমার কপিটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কপিটাও আমি তুলে নিচ্ছি। কপি তুলে আর একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিলাম। এবার ফোড়নের জন্য অল্প জিরে আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে নেড়ে নিয়েছি, ফোড়নের একটা সুন্দর গন্ধ চলে এসেছে। এবার টমেটো কুচি দিয়ে দিলাম। তেলের মধ্যে টমেটো দিয়ে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিলাম। এবার লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। সবুজ কপির মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিলেই কিন্তু বন্ধুরা বেশি ভালো হয়। কালারটা একটু সবুজ সবুজ আছে, দেখতে খুব ভালো লাগে। মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু আর সবুজ কপিগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে ভালো করে কিন্তু আমার সবুজ কপি আর আলু কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব।
জল দিয়ে নেড়ে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। তোমাদের আজকে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়েছি। আলু আর সবুজ কপি খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে। এবার ওপর দিয়ে এক চামচ চিনি আর এক চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে কিন্তু অল্প ঘি দিলে খুব ভালো লাগে খেতে। ঘি আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নাবিয়ে নিলেই আজকের সবুজ কপির রেসিপি রেডি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।